Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Sumi's art and vlog-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের সুন্দর একটি সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো শহরটা যেহেতু পাঁশকুড়া, সেহেতু বাড়ির আশেপাশে তো ফুল থাকবেই, সে ছোট হোক বা বড়। প্রত্যেকটা ফুলের একটা নিজস্ব সৌন্দর্য আছে, তাই না? দেখুন এই ছোট ছোট ফুলগুলো দেখতে ছোট হলেও কি হবে, তার একটা নিজের সৌন্দর্যতাই সে সবাইকে মুগ্ধ করে রাখে। আর এগুলো হচ্ছে রক্তজবা বা লাল জবা। তো এগুলো অপরূপ একটা সৌন্দর্য রয়েছে। বেশ এক ঝাঁক ফুল দিয়ে যখন একটা মালা তৈরি করা হয় তখন খুব ভালো লাগে দেখতে। আর তার সাথে রয়েছে ওই গোলাপি কালারের ফুলগুলো, তার সাথে তো মিনি টগর রয়েছে। দেখুন কি অপরূপ লাগছে, তাই না? আর ফুলটার ওপর যখন সূর্যের আলোটা পড়ছে তখন যেন এর সৌন্দর্য আরও আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর এই যে বাড়ির একদম সামনেই গাঁদার ক্ষেত, মানে বাড়ি থেকে বেরোনোর সামনেই এত বড় একটা ফুলের বাগান। আর সকাল সকাল মা উঠে স্নান করে ফুল তুলে নিচ্ছে ভগবানের পুজো দেওয়ার জন্য। আর আমি এই মাত্র উঠলাম ঘুম থেকে, তো উঠেই দেখছি মায়ের স্নান কমপ্লিট আর মা ফুল তুলছে পুজোর জন্য।
তুই তুললি ওইটা? আমি তুলিনি রে। ভালো লাগছে দেখতে।
তো দেখুন, মানে পুজোর ফুলের জন্য কোথাও যেতে হবে না, এত ফুল বাড়ির চারিপাশে।
হাট দিয়ে যখন ঠাকুরের কাছে কেঁদে কেঁদে গেছি জানো, বলে ঠাকুর মোর মশাইটাকে ঠিকঠাকভাবে দাও, আমি আমি মশাইকে নিয়ে পূজা দিতে যাব।
তো মায়ের সাথে একটু গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, মা ফুল তুলছিল আর আমি একটু মায়ের সাথে গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
যা হাট থেকে আসছি একটু মনে শান্তি লাগে, বুঝলে।
দেখুন মায়ের ঝুড়িটা অল্প কটা ফুলেই মায়ের ঝুড়ি পুরো ভরে গেছে। আর বিকেলের দিকে মা গেছিলো গাঁদা ফুল তোলার জন্য। এটা হচ্ছে আমাদের চাষ করেছে এই জমিটাতে। তো মা আর পাড়ার দুটো কাকিমা মিলে বিকেলের দিকে গিয়েছিল গাঁদা ফুল তোলার জন্য। আর আমার যেহেতু ফুলে অ্যালার্জি, আমি তুলতে পারি, বাট অল্প কিছুক্ষণ তোলার পরেই আমার ভীষণ হাঁচি শুরু হয়। তো সেই জন্য আমি আর তুলিনি, কিছুক্ষণ তুলছিলাম তারপর আর তুলতে পারছিলাম না। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গাঁদা ফুলের বাগানটা, এটা হয়তো আরেকটু সূর্যের আলোটা থাকলে দেখতে ভালো লাগতো, কিন্তু টাইম বেশি হয়নি জানেন তো, মেঘটা ওঠার জন্য এইভাবে অন্ধকার হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আশেপাশের আকাশটা দেখুন মেঘে মেঘে ভরে গেছে, সেই জন্যই এত তাড়াতাড়ি অন্ধকার লাগছে।
আর মাঠে যেহেতু ধান পেকে গেছে, তো অর্ধেকের বেশি ধান প্রায় কাটা হয়ে গেছে। আর এই যে এখানে আমাদের ফুল রাখা রয়েছে। আর এবছর মানে এবছর নয়, প্রায় এই ধান কাটা মেশিনটা নামার ফলে খুব তাড়াতাড়ি মাঠটা খালি হয়ে যায়।
ভিডিও
তো ধান কাটা মেশিনেই প্রায় সবাই ধান কেটে নেয়।
ভিডিও বানা বানাচ্ছি,
এখন আর সেইভাবে শরীরে মেহনত করে বাড়িতে নিয়ে গিয়ে সেখানে আবার ধান ঝাড়া গোছানো অনেকেই করতে পারেন না, সেই জন্যই মেশিনে কেটে নেওয়াটাই ভালো।
এমনি ইউটিউবে ছাড়বো।
দেখুন সোনালি ধান গাছগুলো এখনও সবুজ থাকলেও কী হবে, ধানগুলো কিন্তু পেকে গেছে। এই যে মেশিন নেমেছে, ধান কাটা মেশিন, এখানে ধান কাটা চলছে। আমরা মাঠে এসেছি, দেখলাম ধান কাটা মেশিনে ধান কাটছে। আর এদিকে তো আমাদের ফুল তোলা হচ্ছে গাঁদা বাড়িতে। আর এটি হচ্ছে দোপাটি ফুলের বাগান। আমাদের এলাকাতে তো এটিকে দোপাটি ফুলই বলে, আর কোন এলাকায় এটি কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটির আবার বিভিন্ন কালার হয়, যেমন দেখুন এটা হচ্ছে হালকা গোলাপি মানে বেবি পিঙ্ক কালার। আবার ওই দূরের দিকে দেখা যাচ্ছে লাল আর সাদা কালার। আবার একটু দূরে গেলে দেখুন এইটা হচ্ছে আবার বেগুনি কালার। তো বিভিন্ন কালারের হয় এই ফুলগুলো। সব থেকে দেখতে ভালো লাগে এই ডার্ক রেড কালারটা, আর সাদা কালারটাও ভালো লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে ওদিকে মায়েদের গাঁদা ফুল তোলাও কমপ্লিট। কত গাঁদা ফুল বেরিয়েছে দেখুন, তাও পুরো বাড়িটা তোলা কমপ্লিট হয়নি, হাফ বাড়িও তোলা হয়নি, এত ফুল বেরিয়েছে। এখনও একটা ঝাড়ানো রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।